হাই বন্ধুরা, আজ আমি এসেছি খোকনদার লফটে। জানেন এই লফটে কত সুন্দর সুন্দর পায়রা থাকে। তো সেলের জন্য আপনাদের কিছু পায়রা দেখাচ্ছি। দেখুন চোখটা দেখুন, প্রথমে শখ করুন চোখটা, কত সুন্দর চোখ আছে। রিংটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর রিং। এ ওড়ানো ভালো আছে। এ কি পায়রা আছে দাদা?
এটা ম্যাড্রাস সবুজ পায়রা।
ম্যাড্রাস সবুজ পায়রা। নর না মাদা আছে এটা?
এটা নর পায়রা আছে।
নর পায়রা। দেখুন নর পায়রা আছে। চোখটা দেখে নিন এদিকে, কত সুন্দর চোখ দেখছেন। অনেক দিন পর আজ আমি ভিডিও বানাচ্ছি। দেখুন লফটে এসেছি, আবার এত সুন্দর সুন্দর ভিডিও আবার আপনাদের জন্য নিয়ে আসবো। তো প্রথমেই দেখুন খোকনদার লফটে সেরা কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। যে কটা আছে সব কটাই সেরা। তো একটার পর একটা শখ করাচ্ছি, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর নেওয়ার হলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। পরটাও দেখে নিয়েছেন, সামনের ফেসটা একবার দেখে নিন। এটা নর পায়রা আছে, ঠিক আছে। একটা দেখুন, এটাও দেখতে থাকুন, খুব সুন্দর চোখ আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি চোখটা দেখুন, রিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রিং হয়ে আছে। একটার পর একটা আপনাদেরকে শখ করাচ্ছি, এবার দেখতে থাকুন। অবশ্যই ভালো লাগলে নেওয়ার ইচ্ছা হলে নাম্বার তো দেওয়া থাকবে, কথা বলে নেবেন। হ্যাঁ, এর পরটা একটু দেখিয়ে দাও, খুব ছটফট করছে দেখুন।
রাখা যায় না পায়রা।
এই পায়রা খুব একটা ধরা হয় না। পরটা দেখুন কত সুন্দর পর আছে, ঠিক আছে। ওদিকটা দেখিয়ে দাও,
হুম,
ঠিক আছে। সামনে ফেসটা একবার দেখো,
ওগুলো
প্রচুর ছটফট করছে দেখুন।
ওগুলো রাখতে যায় না।
খুব সুন্দর গ্লেজ আছে দেখুন, পায়রা দেখলেই নিতে ইচ্ছা করবে। এটা নর না মাদা ছিল? এটা নর পায়রা ছিল দেখুন। একটা দেখুন, এটাও খুব সুন্দর পায়রা আছে, দেখতে থাকুন। চোখটা শখ করুন প্রথমে, দেখুন চোখটা দেখুন কত সুন্দর রিং হয়ে আছে। এটা কি পায়রা আছে?
ম্যাড্রাস
নর না মাদা? এটা এটা নর আছে দেখুন।
নর, এটা নর।
তিনটেই নর দেখাচ্ছি আপনাদেরকে পরপর। অবশ্যই ভালো লাগলে নেওয়ার ইচ্ছা হলে নাম্বার তো দেওয়া থাকবে, তার সাথে কথা বলে নেবেন।
পরটাও দেখে নাও, ঠিক আছে, খুব সুন্দর পর আছে, এর ওড়ানো ভালো আছে, ঠিক আছে। সামনে ফেসটা একবার দেখিয়ে দাও,
একটা পায়রা ফেস দেখা যায়, ছেড়ে দিলে তবেই ফেস দেখতে হবে।
দেখুন কত সুন্দর লুক, দেখুন তাহলে নিতে ইচ্ছা করবে। কেন একটার পর একটা আপনাদেরকে শখ করাচ্ছি, দেখতে থাকুন। আচ্ছা একটা দেখুন, এর চোখটা দেখুন কত সুন্দর, আর চোখটা দেখতে থাকুন, একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর চোখ দেখেছেন? দেখুন চোখটা দেখুন, রিংটা দেখুন এবং দানা দানাটা হয়ে আছে কেমন দেখুন। এটা কি পায়রা আছে দাদা?
এবং ম্যাড্রাস পায়রা, নর পায়রা।
নর না মাদা আছে? এটা নর পায়রা আছে দেখুন। একটার পর একটা নর আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, পরপর তিনটে নর দেখাল, তিনটে দেখালাম, এটা নিয়ে চারটে হচ্ছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নেওয়ার হলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। এটা সেলের জন্যই রাখা হয়েছে। একটার পর একটা আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন। এর পরটাও দেখে নিন, পরটা দেখুন,
আচ্ছা, এইখান থেকে ভালো ছিল না ওইখান থেকে ভালো হচ্ছিল?
ঠিক আছে, পরটাও দেখে নাও, ঠিক আছে। এদিকে একটু, ঠিক আছে, সামনে ফেসটা দেখে নাও, খুব সুন্দর ফেস আছে দেখুন, ঠিক আছে। এই একটা দেখুন, চোখটা শখ করুন, কত সুন্দর চোখ আছে দেখুন, দেখছেন সেই লেভেলের চোখ আছে দেখুন। একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি। পুরানো পায়রা চাষি আছে, চাষি বলাই শ্রেষ্ঠ। দেখে আসছি, একটার পর একটা ভিডিও বানিয়েছি এনার, প্রত্যেক ভিডিওতেই ভালো ভালো পায়রা শখ করেছে। অনেক দিন পরে আবার একটা বানাচ্ছি দেখুন, খুব সুন্দর সুন্দর পায়রা আজ শখ করাচ্ছে, সেলের জন্য রাখা আছে, যদি নেওয়ার থাকে অবশ্যই বলবেন। এটা নর না মাদা আছে?
এটা মাদা,
এটা মাদা পায়রা আছে দেখুন, ও ওড়ানো ভালো আছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে নেবেন।
আসলে উড়িয়ে দেখে দো
আবার আসলে উড়িয়ে দেখিয়েও নেবে, যদি ওড়ান যদি না বিশ্বাস হয়, যদি মনে হয়। সামনে ফেসটা একবার দেখিয়ে নাও, উড়িয়ে দেখে নেবে, সময় নিয়ে হাতে আসবেন, আপনার সামনে উড়িয়ে দেখিয়ে দেবে। দেখুন খুব সুন্দর সেসব বিউটি আছে, ঠিক আছে। আচ্ছা
ছবি, ছবিটা খুব
একটা পায়রা দেখুন, এর চোখটা দেখুন, কত সুন্দর চোখ দেখছেন। আপনাদের একটার পর একটা পায়রা শখ করাচ্ছি। এটা কি পায়রা আছে?
ম্যাড্রাস পায়রা, নর পায়রা।
নর না মাদা আছে? এটা নর আছে। দেখুন একটার পর একটা নরই দেখিয়ে যাচ্ছি প্রথমে, দেখতে থাকুন। যাদের নর পছন্দ আছে, যে নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে নেবেন। দেখুন সামনে পরগুলো দেখে নিন, পরটা দেখুন খুব সুন্দর পর আছে। ওদিকেরটা দেখো, আচ্ছা সামনে ফেসটা দেখো, পায়রার লুকটা দেখছেন কেমন দেখতে দেখুন, খুব সুন্দর পায়রা আছে, ওড়ানো ভালো আছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, তার নাম্বারও দেওয়া থাকবে, কথা বলে নেবেন। যদি নেওয়ার ইচ্ছা থাকে বাড়িতে এসে দেখে যান ওড়ানটা কেমন আছে। তা সেলের জন্য রাখা হয়েছে দেখুন, ঠিক আছে। একটা পায়রা দেখুন, আবার একটা দেখাচ্ছি আপনাদেরকে, চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে দেখছেন। একটার পর একটা শখ করে যাচ্ছে আপনাদেরকে। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তো দেখুন একটার পর একটা ভালো ভালো পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি। এই পরগুলো দেখান দাদা, এটা কি পায়রা আছে?
হ্যাঁ ম্যাড্রাস ওই একই জাতের পায়রা, এটাও নর।
নর আছে না মাদা? এটা এটাও নর আছে দেখুন, সব নরই পায়রা আপনাদেরকে প্রথমে শখ করাচ্ছি একটার পর একটা, ঠিক আছে। ওদিকটা দেখা, ঠিক আছে। সামনের ফেসটাও দেখে নিন, আর সেলের জন্য আছে, যদি নেওয়ার থাকে অবশ্যই বলবেন। দেখুন লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে দেখছেন, প্রচুর ছটফট করছে। দেখেন স্ট্যান্ডিংটাও দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে। একটা পায়রা দেখুন, এর চোখটা দেখছেন কত ডিপ চোখে আছে, ডিপ আইস আছে দেখুন। এটা কি পায়রা আছে?
ম্যাড্রাস পায়রা
ম্যাড্রাস পায়রা, নর না মাদা আছে?
সব, এটা মাদা,
এটা মাদা আছে দেখুন, ম্যাড্রাস পায়রা চোখটা দেখতে পাচ্ছেন কত ডিপ হয়ে আছে। এটা মাদা পায়রা, খুব সুন্দর দেখুন। আপনাদেরকে শখ করাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরটা দেখিয়ে দিন,
পরটা ক্যাঁচি করা আছে।
একটা স্ক্র্যাচ করে রাখা আছে দেখুন, ঠিক আছে, ঠিক আছে। সামনের ফেসটা আবার দেখে নিন, কত সুন্দর লুক আছে দেখুন, যেমন লুক তেমন ওড়ানো পেয়ে যাবেন। নেওয়ার থাকলে অবশ্যই বলবেন। এটা মাদা পায়রা আছে।
এটা দে, এটা দে।
স্ট্যান্ডিংটা দেখে নিন। একটা দেখুন, এটা আপনাদেরকে একটা চোখ দেখাচ্ছি, মাদার পরে একটা দেখাচ্ছি। খুব সুন্দর পায়রা দেখতেই পাচ্ছেন, চোখটা দেখুন কত ছটফট করছে। খুব একটা পায়রা ধরে না, বুঝতেই পারছেন। এটা কি পায়রা আছে?
ওই ম্যাড্রাস সবই।
ম্যাড্রাস নর না মাদা? এটা
এটা নর,
এটা নর আছে।
নর আছে।
আগেরটা মাদা দেখালাম, এটা নর আছে। তো দেখুন নর পায়রাটা খুব সুন্দর পায়রা, যেমন চোখ দেখতে পাচ্ছেন কত সুন্দর চোখ আছে, লুকটাও দেখছেন, এর পরটাও দেখুন কত সুন্দর পর আছে, এ ওড়ানো ভালো আছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, তার তো নাম্বার দেওয়াই থাকবে। ঠিক আছে, স্ট্যান্ডিংটাও দেখে নিন কত সুন্দর স্ট্যান্ডিং আছে। একটা পায়রা দেখুন, চোখটাকে শখ করুন, কত সুন্দর চোখ আছে। আমাদের একটার পর একটা শখ করে যাচ্ছি, দেখুন চোখটা দেখছেন কত সুন্দর। একটা মাদা পায়রা আছে, ঠিক আছে। এর পরটাও দেখে নিন, ওদিকটা দেখুন, সামনের ফেসটাও দেখবেন খুব সুন্দর ফেস আছে, কেমন গ্লেজ যাচ্ছে দেখুন পায়রাটা। সামনের ফেসটা দেখুন কত সুন্দর গ্লেজ। এটা মাদা পায়রা, নেওয়ার থাকে অবশ্যই বলবেন, দাদার নাম্বার তো দেওয়াই থাকবে, কল করে নেবেন। ওড়ানো আছে ভালো, ঠিক আছে। স্ট্যান্ডিংটাও দেখে নিন। আর একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, লফটের একটার পর একটা দেখিয়ে যাচ্ছি, নর মাদা মিলিয়ে। একটা আছে দেখুন, এটা কি পায়রা আছে?
ওই ম্যাড্রাস পায়রা, এটা নর।
নর না মাদা আছে? এটা এটা নর আছে।
হুম,
তো নরটা দেখুন, এর চোখটা দেখুন কত সুন্দর আছে, ঠিক আছে। সে লফটের যে কটাই দেখছি একটার পর একটা ভালো পায়রা দেখিয়ে আসছি। তো আজকে এসে খুব ভালো লাগলো, অনেকদিন পর আমি ভিডিও বানাচ্ছি, একটার পর একটা এরকম পায়রা দেখছি, ভালো লাগলো। তো নেওয়ার থাকলে অবশ্যই বলবেন, এটা সেল ভিডিও আছে, তো সেলের জন্যই রাখা হয়েছে, দাদার নাম্বারও দেওয়া থাকবে। এর পর পরটা দেখো, পরটা দেখে নাও কত সুন্দর পর আছে, এর ওড়ানো ভালো আছে। নেওয়ার থাকলে অবশ্যই ফোন করবেন। এদিকে একটা দেখো, দরদামটা দাদার সাথেই কথা বলবেন, তো যদি পছন্দ হয়ে যায় সেরকম পেয়ে যাবেন। ঠিক আছে, সামনের ফেসটাও দেখে নাও, যার জন্য দামটা আমি বলছি না আর। তো আপনাদেরকে পায়রাগুলো শখ করাচ্ছি, দেখতে থাকুন।
পায়রা সব ছেড়ে দেবো, তুমি ডাইরেক্ট করলে হবে।
স্ট্যান্ডিংটা দেখুন, একটা পায়রা দেখুন, এটা একটা চোখের লাইনে পায়রা আছে। তো চোখটাই আগে দেখতে থাকুন, কত সুন্দর চোখ আছে দেখুন। যারা চোখের লাইনে পায়রা খোঁজেন তারা দেখতে পারেন। চোখটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কালো এবং দানা দানা হয়ে আছে, দেখতে থাকুন, খুব সুন্দর। যারা চোখের লাইনে পায়রা খোঁজেন তারা দেখতে পারেন। এটা এটা চোখের লাইনে পায়রা আছে। এটা নর না মাদা আছে দাদা? এটা মাদা পায়রা, এর নরও আছে, এটা মাদা পায়রা আছে।
মাদা, এর নর, এর নরও আছে,
দেখুন, আপনাদেরকে শখ করাচ্ছি, ঠিক আছে।
এর এর নরটাও আছে, ওই তো ওই তো নরটাও সেট, সেট একদম সেট আছে।
সেট পেয়ে যাবেন, দেখতে থাকুন। নেওয়ার থাকলে অবশ্যই বলবেন, আমার তো দেওয়া থাকবে।
কারো বাচ্চা লাগলে বাচ্চা।
কারো বাচ্চা লাগলে বাচ্চাও পেয়ে যাবেন। গিরিবাজ আছে দেখুন, গিরিবাজের একটা পেয়ার আছে, নেওয়ার থাকলে অবশ্যই বলবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গিরিবাজের পেয়ার আছে, সেলের জন্য রাখা আছে, নেওয়ার থাকলে অবশ্যই বলবেন।
দুটো বাচ্চা মরে গেছে।
দেখছেন গিরিবাজটা দেখছেন কত সুন্দর পেয়ার আছে, দেখতে থাকুন। পেয়ারটা দেখছেন কত সুন্দর। একটা আছে দেখুন, একটা দেখুন, একটা পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন। তো গিরিবাজ আছে। হুম, এই পেয়ারটা দেখুন, এটাও সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। দেখুন সব ভিডিও তো বানানো সম্ভব নয়, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন স্ট্যান্ডিংগুলো দেখে নিন, আর যেটা নেওয়ার থাকে অবশ্যই বলবেন। দাদার কাছে প্রচুর পায়রা আছে, তো দেখুন পুরো ছাদ ভর্তি হয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো নেওয়ার থাকলে অবশ্যই বলবেন, দাদার কাছে চলে আসবেন, বাড়িতে এসে সময় নিয়ে আসবেন, আপনাদেরকে উড়িয়ে দেখিয়ে দেবে। তো প্রচুর পায়রা আছে দেখুন, সব পায়রা শখ করে দেখানো সম্ভব না, ভিডিও লং হয়ে যাবে, বুঝতেই পারছেন। যারা ভিডিও দেখেন তারা জানেন। তো আমাদেরও কষ্ট আমরা বুঝি যে আপনারা দেখতে চান কীরকম ভিডিও, সেই হিসাবে আমরা বানাবার চেষ্টা করি যাতে ফুল আপনারা ভিডিও দেখেন। তো দেখুন প্রচুর পায়রা আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি, যেটা নেওয়ার ইচ্ছা হবে এখান থেকে যদি পছন্দ হয় চলে আসবেন বাড়িতে, ভালো ভালো দেখে আপনার ওড়ান দেখে আপনার যেটা প্রয়োজন হবে সেই হিসাবে নিয়ে যান। আমরা ভিডিও বানাই আপনাদের জন্যই, যাতে আপনারা পছন্দ করে নেন বা দেখেন। তো দুটোই জিনিস ফলো করে আমরা ভিডিও বানাই। তো লং ভিডিও হয়ে যাওয়া মানে একটা লোকের কাছে খুব একটা সময় থাকে না লং ভিডিও দেখার জন্য, যার জন্য আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি সব পায়রা যে কটা শখ করে দেখুন, পুরো ছাদে ছাড়া আছে, দেখতেই পাচ্ছেন কত পায়রা। নেওয়ার থাকলে অবশ্যই বলবেন, দাদার নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। স্ট্যান্ডিংগুলো দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে।
ওই ওই গিরে ওই সামনের সেটটা ধরো, ওই গিরে ওই সামনের সেটটা, হ্যাঁ ওই সেটটা। আয় আয় আয়, এই ছাড়াটাই বসো, এইখানটায় তুমি বসো।
দেখুন একটার পর একটা পায়রা দেখিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত পায়রা আছে। দেখুন লফট ভর্তি পায়রা, সব সেলের জন্য রাখা হয়েছে। নেওয়ার হলে আপনি বলবেন কোনটা নেবেন খালি। দেখতে পাচ্ছেন,
ওই উপরে ওগুলো তো নামবে না এখন, উপরে উপরে গুলো দেখাও।
দেখুন কত পায়রা আছে। পুরো পায়রা ভিডিও যদি বানাতে থাকি তো প্রায় ঘন্টাখানেক লেগে যাবে, যার জন্য আপনাদেরকে সব কটা একসাথে বেরিয়ে, হ্যাঁ তো ভিডিও বানানোর সময় যাতে সব কটাকে একসাথে ছেড়ে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
এত পায়রা তো ভিডিও বানানো সম্ভব নয়।
তো দেখুন যদি নেওয়ার থাকে অবশ্যই দাদার কাছে আসবেন, নাহলে দাদার নাম্বার আছে, কথা বলবেন, যোগাযোগ করবেন, ভালো ভালো পায়রা পাবেন। যারা প্রকৃত পায়রা প্রেমিক আছে, যারা পায়রা খুঁজছেন যে আপনার কাছে নর আছে মাদা খুঁজছেন, বা নর মাদা আছে নর খুঁজছেন, এরকম পায়রা আপনি যদি এখানে পেয়ে যেতে পারেন। তো দেখুন প্রচুর পায়রা আছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলে ভিডিও বেশি বেশি করে দেখতে থাকুন। আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক ভিডিও যেন আনতে পারি। কেউ যদি ভিডিও বানাবার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন, আমি তার সাথে যোগাযোগ করে নেব।